Welcome to the show.
রে ভাই, এটা কি ছিল রে ভাই? এটা আসলে কি ছিল? আসলে এটা কি ছিল? আমি আবারও বলছি, আরো একটা 100 কোটি লোডিং বাংলা সিনেমার ইতিহাসে সকল কিছুকে লন্ডভন্ড করে দিতে বলছিলাম না কালকে রাতে, আমি একটু সমস্যার কারণে আজকে ভিডিও বানাতে পারি নাই। ভাই এটা কি ছিল আসলে? এটা কি ফরকাস্ট ছিল না এটা জাস্ট একটা বম ছিল ভাই? মানে জাস্ট একটা, এটা আসলে কি ছিল রে ভাই? মানে এটা কি ছিল না আসলে? এর ভিতরে আমি তো শাকিব খানকে পুরো একদম পাগল দেখলাম, মানে সাইকো টাইপের দেখলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? ভাই তাণ্ডব তো পুরো তাণ্ডব করে দিল রে ভাই, একদম মাথা মাথা বিগড়ে দিছে ভাই, সত্যি কথা, মাথা একদম মানে বিগড়ে দিছে ভাই, একদম কসমসে মাথা পুরো বিগড়ে দিছে। আরো একটা 100 কোটি লোডিং হচ্ছে। আমি আগেই বলছিলাম যে রায়হান রাফির প্রতি আস্থা রাখেন, রায়হান রাফির প্রতি আস্থা রাখেন, রায়হান রাফির প্রতি আস্থা রাখেন। কিছু সব চুদির পোলারা আমার গালাগালি করছে, সেসব চুদির পোলাদেরকে বলতে চাই যে আমরা আসলে না জেনে না বুঝে কথা বলি না, ওকে? না জেনে না বুঝে উদয় আজেরা লাফালাফাই করি না, ক্লিয়ার? সো প্রিয় সাকিবিয়ানরা, আমার কাছে এই ফরকাস্টটা জাস্ট এক কথায় সাকিব ভাইয়ের প্রেজেন্টেশন, সাকিব ভাইয়ের পারফরমেন্স, এক কথায় ভাই এটা আসলে কি দেখলাম আসলে, এটা কোন লেভেলে ছিল, এটা আসলে এটা ছিলটা কি আসলে, এটা আসলে কি ছিল না ভাই বলেন তো, এটা ছিল নাটা কি আসলে? আমি তো দেখতেছি সব ছিল এখানে। মানে সাকিব ভাই যে কি দেখাই দিল ভাই, কি দেখাই দিল আসলে, হ্যাঁ এটা তো জাস্ট অন্যরকম সোয়াই গেছে, অন্য লেভেলের একটা ভাই, আমার মাথা মাথা পুরো বিগড়ে গেছে এটা কি দেখলাম। সত্যি কথা বলতে আমি সত্যি ভাই, আমি আসলে আমি রিভিউ দিতে, আমি রিভিউয়ার নই, আমি জাস্ট মানে আমার ব্যক্তিগুলো ইয়া করতেছি, আমার মনের এটা আসলে কি ছিল ভাই। এক কথায় তো মানে নাচায় দিল রে ভাই, মানে একেবারে সব শেষ করে দিল ভাই। শাকিব খানের তাণ্ডব সকল সিনেমাটা শেষ করে দিল আসলে। সবাই এখন যারা আসার প্ল্যান ছিল তারা তো আসবে না সিনেমা ঈদে নিয়ে, শেষ করে দিল সব ভাই। শাকিব খান তাণ্ডবই একাই সব নষ্ট করে দিল। জাস্ট এক কথায় আগুন হয়েছে ভাই, এক কথায় আগুন, মানে অন্য লেভেলের সোয়াগ হয়ে গেছে, অন্য লেভেলের সোয়াগ। মানে বাংলাদেশের মাটিতেও যেরকম সুন্দর কিছু হতে পারে এটা বোঝা গেল। আবার আমি বারবার বলছি যে বাংলাদেশটা কি ছোট, বাংলাদেশটাকে তুচ্ছ তাচ্ছিল্য করার কি আছে? তো অনেক কুত্তার বাচ্চা হচ্ছে আমার জ্ঞান দিতে চাইছিল কমেন্টে, আমি গালি দিয়েই বললাম, হ্যাঁ। তো সেই সব জানোয়ারের বাচ্চাগুলো জানে না আসলে, আমরা সিনেমা সম্বন্ধে তো জানি, এইসব জানোয়ারের বাচ্চাগুলো জানেই না। ওগুলো শাকিব খানের ভক্ত না, এগুলো সব বাপ মানে বাপ মা জন্ম দেয় না, এগুলো রাস্তাঘাটের, এটা অটোমেটিক পয়দা হয়েছে এগুলা।
ঠিক আছে, আজকে এই তাণ্ডবের এই ফরকাস্টটা কিংবা টিজারটা কেমন লাগছে আপনাদের একটু কমেন্ট করে যাবেন। আমি ভাই, আমি মনে মনে দারুণ এক্সাইটেড, বাট মানসিকভাবে আমি একটু প্রবলেমে আছি, তো সেজন্য কথা বলতে পারতেছি না, কথা বলার স্পিডটা ফিরে আসতেছে না। হয়তো বা বিকালে ফিরে আসবে, দেখা যাক, let's see. আমরা দেখতে চাই কি হয়ে গেল তাণ্ডব, কি হয়ে গেল তাণ্ডব, কি হয়ে গেল তাণ্ডব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।